বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বুঝতেই পারছো আমি সাজুগুজু করে রয়েছি। যখন সাজুগুজু করি আমরা মেয়েরা তখন ঠান্ডা লাগে না, আর রিলস বানানোর সময় তো ঠান্ডা লাগেই না, লাগে পরে ঠান্ডা। আমার হাতটা, এই হাতটা বরফের মতন হয়ে আছে। তো রাত্রের ভিডিওটা তো রয়েছে যেখানে কিনা ভিডিও করতে হবে। তো বেশ একটা ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসলাম। গতকালকে রাত্রেবেলাও আমি একটা ইম্পর্টেন্ট ভিডিও বানিয়েছিলাম, আর সেই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে নানান রকম মাতব্বরেরা নানান রকম তাদের মতবা মতামত দিয়েছে। তো সেই মতামত শুনে বা সেই মতামত সম্পর্কে বলে আমার কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি অনেকেই ভেবেছে আমি ভিডিওটা বানিয়েছি আমার ভিউজ কমে গেছে সেই কারণে, আমার কি যেন বলে ভয় দেখানোর জন্য, কাউকে কাউকে ভয় দেখাচ্ছি সেই কারণে, আবার সামনে চব্বিশ তারিখ আসছে সেই কারণের জন্য, মানে তিন চারটে কারণ দেখিয়ে দিয়েছে যে আমি কেন কালকে রাত্রে ভিডিওটা বানিয়েছি, ওই এজেন্ট কথাটা নিয়ে কেন ভিডিওটা বানিয়েছি। তো <clears throat> আমার প্রধান উদ্দেশ্য যদি এদেরকেই বলার হতো না, এই যে যারা ভিডিও বানাচ্ছে এদেরকেই যদি বলার উদ্দেশ্য হতো, তাহলে আমার লাইভ, আমার মিট আপ, মিট আপকে বারবার লাইভ হয়ে যাচ্ছে, মিট আপ করার করব ঘোষণা করেছিলাম, তারপর পর যেই লাইভগুলো নামছিল তারপরেই আমি ভিডিও বানাতে পারতাম, প্রয়োজনই পড়েনি। আমি শুধু একটা কথাই বলেছি, সুতপা ভীতু নয়, সুতপার ভিউয়ার্সরা ভীতু নয়, সুতপা যাবে, সুতপার ভিউয়ার্সরাও আসবে। আর এসে দেখিয়ে দিয়েছে, ভিউয়ার্সরাও এসেছে, কো ক্রিয়েটাররাও এসেছে, বেশ সুন্দর মতন হয়েছে। চেষ্টা করেছিল অনেক ভণ্ড ভণ্ডুল করার, কিন্তু তাদের সেই চেষ্টা পুরোপুরি বৃথা গেছে। তো এই যদি ভিডিও করে তাদেরকে কিছু বলার হতো তখন করতাম, এখন কেন করছি? সব কিছু একটা সময় থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে সব কিছু করার, যে কোনো কথা বলার একটা নির্দিষ্ট সময় থাকে। আর এখন এখন তো আমি বেশ বুঝে গেছি কখন কোথায় কোন কথা কিভাবে বলতে হবে, আমি বুঝে গেছি। তো তোমাদেরকে বলি যে আমি গতকালকে যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা এই যে যারা লাফিয়ে লাফিয়ে কেউ আর্জেন্ট লাইভ কেউ ভিডিও হ্যাঁ বানাচ্ছে, এদের উদ্দেশ্যে আমি বানাইনি। আমার গতকালকের ভিডিওটা আমি এদের উদ্দেশ্যে বানাইনি। আমি পুরো স্পষ্ট বলেছি যে বাদীপক্ষকে কিছু বলতে এলাম, টাইটেলে লিখে দিয়েছিলাম বাদীপক্ষকে কিছু বলতে এলাম, কারণ বাদীপক্ষ লাইভ নিয়ে একটা স্পেশাল লাইভ না, এজেন্টদের নিয়ে এজেন্টদের নিয়ে একটা স্পেশাল লাইভ তারা অ্যারেঞ্জ করেছিলেন, যেখানে কিনা বাদীপক্ষ কে কোনো কথা বলতে আমি দেখিনি, জাস্ট চ্যানেল মারফত একটা লাইভ স্ট্রিম তারা অ্যারেঞ্জ করেছিলেন, আর সেখানে তাদের কর
দুজন এজেন্ট অলরেডি লাইভ স্ট্রিমে উপস্থিত হয়ে।
এসে এজেন্টদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিলেন। আর এই এজেন্টরা কাদের এজেন্ট ছিল, কার এজেন্ট ছিল? আমার আমার এজেন্ট ছিল, তাদের কথা অনুযায়ী আমার এজেন্ট ছিল। আর এই এজেন্টরা ঠিক কারা কারা, তাদের সাথে কি আমার ডাইরেক্ট যোগাযোগ রয়েছে? হ্যাঁ না, তারা সেরকম কোনো কিছু এখনও প্রমাণ করতে পারেনি যে যাদের কথা তারা বলেছে এজেন্ট হিসাবে তাদের সাথে আমার ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে যোগাযোগ রয়েছে।
তো এরকম এজেন্টদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যারা কিনা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে। এরকম কিছু মানুষদেরকে এই বাদীপক্ষের
স্ট্রিম লাইভে উপস্থিত দুজন এজেন্টরা।
আমার এজেন্ট বলে দাবি করেছে, যারা কিনা বাদীপক্ষকে নাকি হ্যারাসমেন্ট করে। আবার বাদীপক্ষের কমেন্ট বক্সে যারা গিয়ে কমেন্ট করে তাদেরকেও নাকি আমি উস্কে দিই যে ওদেরকে গিয়ে কমেন্ট করো। তো কমেন্ট বক্সে কারা কমেন্ট করে, আর যারা কমেন্ট করে তাদের তারা কি আমার কাছ থেকে পারমিশন নিয়ে কমেন্ট করে, নাকি আমি তাদেরকে ফোন করে করে বা তাদের সঙ্গে কোনো রকম কোনো মাধ্যমে যোগাযোগ করে আমি বলি যে এই কমেন্টটা করো, ওই কমেন্টটা করো, সেটা কি পসিবল? তাহলে এজেন্ট কিভাবে হলো? যাই হোক, এজেন্ট যেভাবেই হলো প্রমাণ তারা করবে যে এরা আমার এজেন্ট। আবার কিছু ক্রিয়েটারের কথাও বলেছে যে আমার এজেন্ট। ক্রিয়েটাররা এখানে প্রত্যেকের নিজস্ব চ্যানেল রয়েছে, প্রত্যেকে প্রাপ্তবয়স্ক। হুম, কেউ যদি বলে যে আমার কথার দ্বারা তারা চালিত হয়েছে, তাহলে তাদেরকে যথাযোগ্য প্রুফ দেখাতে হবে যে এই যে আমাকে এই কথাটা বলেছে, এই কথার দ্বারা চালিত হয়ে আমি এদেরকে নিয়ে ভিডিও করেছি। ও মুখে মুখে বললে তো হয় না, মুখে মুখে তো মানুষ কত কিছু বলতে পারে, হয়ে যায় কি? হবে না তো, মুখে মুখে বললে হবে না। এই যে কিছু কিছু মানুষ বলেছে রাজসাক্ষী দিতে যাব, ভাই রাজসাক্ষী দেওয়ার আগে নিজের অতীতটাকে একবার ঘেঁটে দেখতে হবে। আর ওই যে বললাম, যদি কেউ বলে যে আমার কথা অনুযায়ী কেউ কিছু করেছে, তাহলে তাকে সেই প্রুফটাও দেখাতে হবে, এই যে আমাকে এই যে বলেছিল আমি সেই অনুযায়ী কাজ করেছি, আমার তো কোনো নিজস্ব বোধ বুদ্ধি নেই, আমার নিজের খাটনি করার ক্ষমতা নেই, খাটার ক্ষমতা নেই, লোকে বলে দেয় আমি টুকলি করি, এরকমভাবে প্রুফ দিতে হবে, তারপরে গিয়ে না হবে। কেউ বলছে আমার ভিডিওতে ভিউজ কমে গেছে তাই নাকি আমি এই কথা বলছি। তো ভিডিওতে ভিউজ আমি বরাবর বলেছি যে আজ আছে কাল নেই, তার জন্য আমি আইনি বিষয় নিয়ে ছেলে খেলা করব, এত বড় মাতব্বর বা এত বড় পাগল আমি নই। আমি জানি কোথায় কোন কথাটা কিভাবে বলতে হবে। তাই এতদিন এরা যে লাফাচ্ছিল আমার মিট আপ ভণ্ডুল করা নিয়ে একটা কথাও বলিনি, একটা কথাও বলিনি, সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছি। আর সঠিক সময়টা জবরদস্ত সময়। একজন আমার কমেন্ট বক্সে ওই গতকালকের ওই ভিডিওটায় একটা কমেন্ট করেছে যে আমি নাকি এই বাদীপক্ষের পাড়ায় গিয়ে তাদেরকে খুন করার চেষ্টা করেছি। আমি ওনাকে রিপ্লাই করেছি যে আমি কিভাবে ঠিক কিভাবে খুন করার চেষ্টা করেছি সেটা যদি প্রুফ উনি দিতে না পারে, ওনার ওই কমেন্টটা অ্যাকাউন্ট সহ আমি ঠিক জায়গায় জমা দেব।
বলা যায় ওদেরই এজেন্ট আমাকে এইভাবে কমেন্ট করে আমাকে ভয় দেখাতে এসেছে, হ্যারাস করতে এসেছে। আচ্ছা, আমি কাদের পাড়ায় গেছিলাম? বাদীপক্ষের পাড়ায় গেছিলাম। কিভাবে লোকে জানতে পারলো যে আমি বাদীপক্ষের পাড়ায় গেছি? ক্যামেরা ওপেন করে গেছিলাম, তাই না? ওটা যদি বাদীপক্ষের পাড়া হয় তো আমি ক্যামেরা ওপেন করে গেছিলাম। ক্যামেরা ওপেন করে কেউ কাউকে খুন করতে যায়? আর আমার হাতে ঠিক কি কি ছিল? খুন করার জন্য তো একটা সামগ্রী থাকতে হয়, একটা অস্ত্র থাকতে হয় বা কোনো কিছু থাকতে হয়। আমার হাতে কি ছিল? এবার ভেবে দেখো মানুষ কতখানি হিংস্র, মানুষ কতখানি হিংস্র, কতখানি হিংস্রতা ছড়াতে আসে। আর আসি এই যে চব্বিশে জানুয়ারি আসছে, সামনে ডেট আসছে, সেই কারণের জন্য নাকি আমি এই কথা বলছি। এর আগে সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর করে সবাই অনেক স্বপ্ন দেখেছিল। আমি বলি কি, একটু পেশেন্স লেভেলটা মানুষের বাড়ানো বাড়াতে হবে। সবাইকে বলছি, যারা যারা এই সাতই ডিসেম্বরের পর পুনরায় চব্বিশে জানুয়ারি নিয়ে কথা বলছে, তো তাদেরকে বলি কি, ধৈর্যের লেভেলটা একটুখানি বাড়াও তোমরা। হ্যাঁ, ধৈর্যের লেভেলটা একটুখানি বাড়াও, তাতে তোমাদেরও মঙ্গল হবে। সাত তারিখে বলে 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 কোথায়, আমি তো বাড়িতেই ছিলাম, বলা যায় চব্বিশ তারিখেও আমি গেলাম না, আমি বাড়িতেই থাকলাম, বলা তো যায় না। আবার এরকমও হতে পারে, আমাকে যেতেও হতে পারে। সুতরাং কি হবে না হবে না আমি জানি না, তোমরা জানো, কিন্তু তোমরা এমন ভাব করো যে তোমরা সব জানো, ঠিক আছে? এবার বলি এজেন্টদের কথা আমি হঠাৎ করে কেন তুললাম গতকালকে। তোমরা দেখেছো এই বাদীপক্ষের দুটো লাইভ অ্যারেঞ্জ করেছিল এই কেস নিয়ে, দুটো লাইভ না তিনটে লাইভ জানি না, তিনটে লাইভ, টোটাল তিনটে লাইভ। যখন সাত তারিখে ওটা হলো না, মানে আমার আমাকে যেতে হলো না, তখন একটা লাস্ট লাইভ করেছিল, তিন নম্বর লাইভ। আর সেকেন্ড লাইভটা বিশেষ করে অ্যারেঞ্জ করেছিল এজেন্টদের উদ্দেশ্যে। আমি তো বললামই তোমাদেরকে যে এজেন্ট কাদের কাদেরকে বলেছে। তাহলে আমার যদি এরা এজেন্ট থাকতে পারে, যাদেরকে আমি কোনোদিনও দেখিনি, এই যে যারা কমেন্ট করে আর যাদের কথা এই বাদীপক্ষের কর্পোরেটর অ্যাডভাইজাররা বলেছে যে কি এনআরআই গ্যাং, এরকম একটা গ্যাং, হ্যাঁ হ্যাঁ না তা না অনেক কিছু বলেছে, যার সঙ্গে আমি মানে কি বলবো ওয়াকিবহল নই, আমি যার সম্পর্কে কিছু জানি না, যাদের সম্পর্কে, তাদেরকে নিয়ে আমার নাকি এজেন্ট তারা বলে দিয়েছে, তারা প্রুফ করে দিয়েছে অলরেডি কথার মাধ্যমে। তাহলে তারা যদি প্রুফ করে দিয়ে থাকে, তাহলে তো আমার কাছে তো ডাইরেক্ট প্রুফ রয়েছে যে যারা যারা আমার বিরুদ্ধে নোংরা নোংরা মন্তব্য করছে, আমাকে ফিজিক্যালি অ্যাটাক করার কথা বলেছে, ঠিক আছে, তারপরে চপাটে চড় মারবে বলেছে, লাস্ট লাইভেও বলেছে যে আমাকে সামনে পেলে চপাটে চড় মারবে। তার মানে এটা কি জুতো খোলে পিটাবে, এগুলো কি?
আমাকে নানান রকম নোংরা নোংরা কথা বলে হ্যারাস করেছে। আর সেই মানুষগুলোই, সেই ওখানে উপস্থিত দুজন আর আরেকজন আসতে পারেনি, তার বাড়িতে গুরুদশা চলছে, তার এমনই গুরুদশা চলছে যে সেই গুরুদশা নিয়ে তার না আছে গুরুদশা ধারণকারী কোনো ড্রেস শরীরে, যেটা কিনা আমাদের কালচারের মধ্যে আছে, নিয়ম কানুন পড়ে, তার মধ্যে কোনো কিছু নেই। আমি শুনছি লোকের মুখে, তাকে দেখতে যাওয়ার ইচ্ছে আমার বিন্দু মাত্র নেই। তো সেও বসে বসে আমাকে নিয়ে বলে যাচ্ছে, তার তো ধর্ম কালচার বলে কিচ্ছু নেই, অথচ লোককে নিয়ে পড়ে, একটু ইচ্ছে নেই। তো সে ছিল, সেও ছিল, এই তিনজন এই তিনজন ওই বাদীপক্ষের দালাল, আর আরেকজন যে মেল ক্রিয়েটার, মেন সবাইকে ভড়কেছে আমার বিরুদ্ধে, সে তাকে তো ফোন করে, সে তাকে তো ফোন ফোনে ফোনে হায়ার করে রেখেছে এজেন্ট হিসেবে। তো এই চারজন এজেন্ট এই চারজন এজেন্ট এই বাদীপক্ষের হয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাকে কিভাবে ক্ষতি করা যায়, আমার কিভাবে ক্ষতি করা যায়, সোশ্যালি, ফিজিক্যালি, মেন্টালি কিভাবে ক্ষতি করা যায়। আর তাদের বাড়িতে, বাদীপক্ষের বাড়িতে তারা রীতিমতন আদর আপ্যায়ন নিয়ে এসেছে। কিসের জন্য? কিসের জন্য সেটা বাদীপক্ষ জানে, আর সেটা মহামান্য আদালত বিচার করবে। তো আমি এই গোটা বিষয়টা শুধুমাত্র বাদীপক্ষের জন্য বলেছিলাম, আর এখানে এরা ঢুকে বলা শুরু করে দিয়েছে এদেরকে ভয় দেখানো। কি ভয় দেখাবো আমি? কি আমি কে ভয় দেখানোর? আমি তো এখানে ভিডিও করতে বসেছি, কথা বিক্রি করে পয়সা ইনকাম করতে এসেছি। তো ভয় দেখানোর তো এখানে কোনো জায়গা নেই। ভয় তো আমাকে দেখানো হচ্ছে, আমার ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে ডাইরেক্ট। সেখানে আমি কি করে চুপ করে থাকি? তোমরা অনেকেই বলেছো স্টেপ নেওয়ার কথা। দেখো, আমি তোমাদেরকে বলেছি যে নতুন করে কোনো কেসে জড়ানোর মতন ক্ষমতা আমার নেই, আর্থিক ক্ষমতা আমার নেই, ঠিক আছে? কিন্তু যেই কেসে আমাকে জড়ানো হয়েছে সেই কেসে নিজেকে ডিফেন্ড করতে এদেরকে অটোমেটিক টানতে হবে, কিচ্ছু করার নেই, এদেরকে টানতেই হবে। এরা বসে বসে যতই লাইভ করুক, যতই ভিডিও করুক, এদেরকে যেতে হবে, কারণ এরা এই বাদীপক্ষের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, ফোন কলে যুক্ত, নিজেরা বলেছে। তারপরে ডাইরেক্ট তাদের বাড়িতে গিয়ে আতিথেয়তা গ্রহণ করেছে, ডাইরেক্ট যুক্ত। এদেরকে যেতে হবে, কিচ্ছু করার নেই, টান পড়লে যেতে হবে। আমার এজেন্ট আছে যারা কিনা ইনভিজিবল, কেউ কোনোদিনও দেখেনি, আমি নিজেই কোনোদিনও দেখিনি। তাদের সঙ্গে কি বলবো, তাদের থেকে টাকা পয়সা নেওয়া তো বহু দূরের কথা, তাদের সাথে বার্তালাপ পর্যন্ত কোনোদিনও হয়নি। তাহলে আমার যদি এজেন্ট থাকতে পারে, আর এদের সঙ্গে তো ডাইরেক্ট যোগাযোগ, এদের কেন থাকবে না? তো আমার গোটা ভিডিওটা গতকালকের বাদীপক্ষের উদ্দেশ্যে ছিল, এই সমস্তদের, এই এজেন্টদের উদ্দেশ্যে ছিল না।
এজেন্টরা তো যা করার করে দিয়েছে, যা করার করে দিয়েছে, বৃথা গেছে তাদের সমস্ত প্রচেষ্টা, বৃথা গেছে, ঠিক আছে? তো চলো, আমি এইটুকু জাস্ট ক্লিয়ার করতে এলাম। আর আরও একজন বলেছে যে তুমি খুব সুবিধা করে দিলে, ডাইরেক্ট বাদীপক্ষকে বাদীপক্ষের কথা বলে খুব সুবিধা করে দিলে। হ্যাঁ, আমি খুব সুবিধা করে দিলাম, সুবিধাটা নিতে বলুন, সুবিধাগুলো নিতে বলুন, ভালোই তো হচ্ছে। তাহলে তার জন্য তো আপনাদের আনন্দ হওয়া উচিত। ডাউনলোড করে রাখার কথা আমার কমেন্ট বক্সে এসে কেন বলছেন? তাদের কমেন্ট বক্সে গিয়ে বলুন, তাদের সাথে যোগাযোগ করে বলুন যে আমি যে ভিডিওটা করেছি তাদের খুব উপকারে লাগবে, তাদেরকে ডাউনলোড করে রাখতে বলুন। আমার কমেন্ট বক্সে এসে কেন বলছেন? আশ্চর্য হয়ে যাই। আপনাদের বুদ্ধি, আপনাদের মানে কি বলবো, দূরদর্শিতা দেখলে আমি আশ্চর্য হয়ে যাই। যাদেরকে ডাউনলোড করতে, আজকে আমাকে যদি কোনো ভিডিও ডাউনলোড করতে হয়, আমার ভিউয়ার্সরা এসে আমাকে বলবে, সুতপা এই ভিডিওটা ডাউনলোড করে রাখো। যাকে যার ভিডিও ডাউনলোড করতে হবে তাকে গিয়ে বলবে, তাহলে সে তো ভিডিও সরিয়ে দেবে। আশ্চর্য। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা ক্লিয়ার করার ছিল। অনেকেই ভাবছে আমি তাদেরকে বলছি, আমি অন্য কাউকে বলছি না। আমার সাথে যারা যুঝছে বা আমি যাদের সঙ্গে যুঝছি তাদের তাদের উদ্দেশ্য করে বলেছি, তারা বুঝলেই যথেষ্ট। আগে এজেন্টদের বিষয়টা তারা নিয়ে এসেছে, আমি নিয়ে আসিনি। আমি আমি তো সবসময় বলেছি তারা অ্যাটাক করেছে, আমি ডিফেন্ড করব, ব্যাস। তারা কেস করেছে, আমাকে আমি লড়ব। একজন বলছে কি চব্বিশ তারিখ আসছে কি না, এসকেপ করার চেষ্টা করছে, পালানোর চেষ্টা করছে পিছন দিয়ে। পালানোর চেষ্টা, রুখে দাঁড়াতাম নাকি? রুখে দাঁড়াতাম? পালানোর চেষ্টা কেন করব? কিসের জন্য করব পালানোর চেষ্টা? কি সব ভুল ভাল কমেন্ট করতে থাকে ভাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিষয়টা ক্লিয়ার করার দরকার ছিল তাই ক্লিয়ার করে দিলাম। Good night, tata.